আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, local medical assistant, health B D YouTube channel, Facebook page health B D এর পক্ষ থেকে যারা আমার ভিডিও দেখছেন প্রত্যেককে জানাই প্রাণ নিংড়ানো অভিনন্দন ও শুভেচ্ছা। আমি গত কয়েকদিন আগে একটি লাইভ ছেড়েছি কৃমি সম্পর্কে। লাইভের মধ্যে বিস্তারিত দেওয়া আছে, তারপরও আমার ভাগে ভাগে যেহেতু দেওয়ার কথা স্তরে আজকের আলোচনায় করব হুকওর্য়াম কৃমি সম্পর্কে। হুক ওয়ার্ম কৃমিটা কি? হুকওর্য়াম কৃমি হুকের মতো বাঁকা। এটা আসলে খুব মানে মারাত্মক একটা ক্ষতিকর কৃমি। এই কৃমিকে ধ্বংস করা খুব কষ্টকর ব্যাপার। অনেক সময় পায়খানা করলে পায়খানার দ্বারে বুড়বুড় বুড়বুড় করে, ছোট বাচ্চাদের বেশি হয়, অনেক সময় বাইর হয়ে যায়। এনারা খুব তাড়াতাড়ি বংশবৃদ্ধি করে। অতি সূক্ষ্ম মাইক্রোস্কোপেও এদেরকে দেখা খুব কঠিন হয়ে যায়। তবে মাইক্রোস্কোপে পায়খানা পরীক্ষা করলে এদের লার্ভাটা অর্থাৎ ডিমটা পাওয়া যায়। এরা কিভাবে আক্রমণ করে? একজন ব্যক্তি যদি পায়খানা করে, পায়খানা করার পরও এরা কিছু কিছুদিন জীবিত থাকে বা ওখানে ডিম ছাড়ে, সেই ডিমটা মানুষের স্পর্শে যখন আসে তখন হাতে বা পায়ে বা চামড়ার মাধ্যমে শরীরে প্রবেশ করে। শরীরে প্রবেশ করার পরে এরা চামড়ার মধ্যে দিয়ে প্রবেশ করে, করার পরে এরা সমস্ত শরীর ঘুরে বেড়ায় একটা মানুষের। এমনকি কলিজাতে যে এনারা রক্ত খায়, হাড়ের মধ্যে দিয়ে প্রবেশ করে, তখন হাড়ের রোগ হয়, কার্ডিয়াক ডিজিজ দেখা দেয়। অনেক সময় যেখানে ঘা হয় ঠিক সেখানে যা বসবাস করে। আবার দেখা যায় এনারা সব সময় হ্যাঁ রক্তের মধ্যে চলাচল করে এবং যখন পায়ের দিকে নিচের দিকে যখন পায়ের নিচের দিকে যায় তখন ফুসকুড়ির মতো স্কিন ডিজিজ হিসেবে রূপান্তরিত দেখা যায়। এই কৃমিকে আসলে মাইক্রোস্কোপেও দেখা যায় না, এত ছোট হুকের মতো দেখতে। আমি যেহেতু কৃমি সম্পর্কে বিস্তারিত লাইভে আলোচনা করেছি, তাই এই কৃমি যেহেতু শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে ঘুরে বেড়ায়, এমনকি শিরা উপশিরায় ঘুরে বেড়ায়, খুব মারাত্মক বলে একে দমন করা খুব কষ্টকর ব্যাপার। ফুসফুসে যায়, ফুসফুসে যেয়ে রক্ত খায়, হাড়ের মধ্যে যায় এবং বিভিন্ন জায়গায় যায়।
এটা দমন করার জন্য অবশ্যই প্রত্যেকটা ব্যক্তিরই কর্তব্য যে পায়খানাটা নরম রাখতে হবে, সরসর করে যেন বাইরে হয়ে যায়। তিন মাস পর পর অবশ্যই আপনাকে কৃমির ডোজ কাভার করতে হবে এবং যখনই পায়খানা নরম হবে কৃমিটা বাইরে চলে যাবে এবং নিরাপদ স্থানে যেন সে পায়খানা করে। কারণ একজনার পায়খানার উপরে যখন মানে পা পড়ে বা কোনো লোক হেঁটে যায় বা হাত দিয়ে কাজ করে, এই কৃমিটা আপনা আপনি শরীরের মধ্যে পার হয়ে আসে। তাই অবশ্যই মনে রাখতে হবে যে এই কৃমিকে দূর করার জন্য আপনাকে অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে অবশ্যই কৃমিকে ধ্বংস করার চেষ্টা করবে। এই কৃমি যখন আক্রমণ করে তখন শরীর ফ্যাকাশে হয়, রক্ত খায়, অরুচি ভাব আসে, বমন বমন ভাব আসে, গ্যাসের ভাবের সৃষ্টি করে, বুকের মধ্যে কামড়ায়, বিভিন্ন বিভিন্ন উপসর্গ দেখা দেয়। এটার বিভিন্ন দিক নির্দেশনা করলে দেখা যায় অনেক সময় যে বুকের মধ্যে ধরপড় ধরপড় করে যখন হাঁটে যায় এবং আস্তে আস্তে রুগী মানে চিকন হয়ে যায়, শীর্ণ হয়ে যায়। তাই অবশ্যই অবশ্যই এই মারাত্মক সবচেয়ে চার প্রকারের কৃমি যে আছে তার মধ্যে এই হুকওয়ার্ম মানে অতি সূক্ষ্ম হুকের মতো যেটা তাকে বলা হয় হুকওয়ার্ম, এই কৃমির চিকিৎসা করা প্রত্যেকটা মানুষেরই কর্তব্য। আরও বিস্তারিত আমার বলা আছে কৃমি রোগের, সেটা আপনারা দেখবেন। আশা করি ভিডিওটা না টেনে দেখবেন। এই বলেই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে যেন আপনাদের সামনে হাজির হতে পারি এ আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের হায়াত দারাজ করুক আল্লাহ পাক, এই কামনা রেখে আপনারা যেন আবার আমার ভিডিও দেখতে পারেন এই সুবাদে আজকে এখানেই ইতি টানছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।